Hello viewers, welcome back to my channel STITCH with PRIYA. So viewers, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে হুকের ঘরের পটি বসাতে হয়। তো দেখুন, এটা ডান দিক, এটা বাঁ দিক। তো দেখুন, ডান দিকে আপনি হুক লাগানোর জায়গা কিন্তু করবেন, মানে হুকের ঘর, মানে হুকের পটি কিন্তু এই ডান দিকে বসাতে হয়। আর বাঁ দিকে দেখুন হুকের ঘর করতে হয়, সেই পটি কিন্তু এই দিকে বসাতে হয়, বাঁ দিকে। তো দেখুন, সবার প্রথমে ডান দিকে আমি হুকের জায়গা করে নেবো, মানে হুকের পটি বসাবো। তো দেখুন, তার জন্য এই হুকের পটি বসানোর জন্য আমি 1.5 ইঞ্চি চওড়ায় কিন্তু পটিটা কেটে নিয়েছি। দেখুন, আপনারাও কিন্তু 1.5 ইঞ্চি চওড়ায় পটিটা কেটে নেবেন। আর লম্বায় আপনার যতটা লাগবে সেই অনুযায়ী কিন্তু আপনার যতটা পিট করতে চান এই লম্বা অনুযায়ী কিন্তু আপনাকে পটিটা কিন্তু কেটে নিতে হবে লম্বায়। আর চওড়ায় কিন্তু 1.5 ইঞ্চি কাটবেন। এবার দেখুন, হুকের ঘর যেখানে করবেন সেই জন্য 3 ইঞ্চি চওড়া, 3 ইঞ্চি চওড়া কিন্তু আপনি পটিটা কেটে নেবেন। আর লম্বায় যতটা হবে ততটা। তো দেখুন, সবার প্রথমে আমি এই হুকের জায়গার পটিটা বসাবো। তো দেখুন, এবার আমি হুকের পটিটা বসিয়ে নেব। তো দেখুন, এটা কিন্তু এই পটিটা কিন্তু ব্লাউজের ওপরে রাখবেন। এই দেখুন, সোজা পিঠের পর কিন্তু সোজা পিঠে রাখবেন। এই দেখুন, ওপরে, এই ব্লাউজের তলে কিন্তু দেবেন না পটিটা, এই কিন্তু এটা কিন্তু পটিটা কিন্তু ওপরে রাখবেন। এই দেখুন, আচ্ছা আমি ওপরে রেখেছি। এবার এ মাথা থেকে এ মাথা পর্যন্ত সেলাই করে দেবো। একটু বড় রাখবেন, সেলাই করার পর ওই এক্সট্রাটা আমরা কেটে দেবো। তো দেখুন, এই যে আমি সেলাই করেছি। এবার দেখুন, এই পটিটা ঠিক ভেতরে নিয়ে যাবে। দেখুন, দেখুন, হাত দিয়ে একটু এমন করে দেবো। দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে এরকম মুড়ে দিতে হবে আমাদের। এই দেখুন, এই সাইডটাও কিন্তু এরকম ঢেকে দিতে হবে। দিয়ে দেখুন, এটা এই যে এক ভাঁজ করবেন, দিয়ে এই যে আর এক ভাঁজ করে আমি সেলাই করব। এখানে কিন্তু মুড়ে নেবেন এই জায়গাটা, তারপর কিন্তু এদিক থেকে সেলাই দিয়ে আমি এদিকে আসবো। কোনো কিছু কিন্তু টেনে টেনে সেলাই করবেন না, একদম আলতো হাতে সেলাই করবেন। দেখুন, এই মাথাও কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি। দেখুন, মাথাটাও ঢুকিয়ে দিয়েছি।
দেখুন আবার ঘুরিয়ে নিয়ে এদিকটাও কিন্তু সেলাই করে দেবো। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এই দেখুন, এটা কিন্তু আমাদের হুকের ঘরের জায়গাটা আমরা করে নিলাম। এবার দেখুন হুকের ঘর করব, সেই জায়গাটা করব। এই দেখুন 3 ইঞ্চি পটিটা কিন্তু এবার আমি বসাবো। তো ওটা কিন্তু আমি এরকম ওপর দিয়ে বসিয়েছিলাম, ব্লাউজের ওপর দিয়ে কিন্তু হুকের পটিটা বসিয়েছিলাম। এবার কিন্তু নিচ দিয়ে বসাবো। দেখুন নিচে দিয়ে দিলাম, ব্লাউজের নিচে কিন্তু হবে এটা। দেখুন এই যে, এটা কিন্তু উল্টো সাইড, ব্লাউজের উল্টো সাইডে রাখবেন পটিটা। এই দেখুন, আবার আপনারা চাইলে কিন্তু এখানে এভাবে মুড়েও কিন্তু সেলাই করতে পারেন, এভাবে কিন্তু মুড়েও সেলাই করতে পারেন। আবার আমি যেভাবে আপনাদের দেখালাম প্রথমে হুকের পটিটা, ওইভাবেও কিন্তু করতে পারেন। তো আমি আপনাদের দুটো স্টাইলই দেখাবো। তো দেখুন এবার আমি একটু মুড়ে নিলাম সামান্য, দেখুন বেশি মুড়বেন না, সামান্য একটু ভাঁজ করে নিলাম। দেখুন এখানে এই দেখুন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লাউজের উল্টো উল্টো দিকে কিন্তু রাখবেন পটিটা। এই দেখুন, আর এটা কিন্তু সোজা, এই পটিটা ঘুরে গিয়ে সোজা পিঠে কিন্তু সেলাই হবে। দু সুতো গ্যাপিং রেখে কিন্তু সেলাই করবো। দেখুন এখানেও কিন্তু আমি এই ভাঁজটা করে দিলাম, দেখতে পাচ্ছেন। দেখুন এবার দেখুন এটা উল্টে নিয়ে এই দেখুন সোজা দিকে কিন্তু চলে আসলো পটিটা। দেখুন সোজা দিকে, আবার এখানে একটু মুড়িয়ে নেব, দেখুন এতটা করে মুড়িয়ে নেব। মুড়িয়ে দেখুন এই যে এই সেলাইটা, সেলাই ঢেকে ঢেকে সেলাই দেবো। এই যে দেখতে পাচ্ছেন, সেলাই ঢেকে ঢেকে, দেখুন সেলাই ঢেকে ঢেকে সেলাই দেবো।
এই দেখুন, এবার এটা ঘুরিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই দিকটাও কিন্তু আমরা সেলাই করব। আর এরকম করে যদি ভেতরের কাপড়টা বাইরে বেরিয়ে আসে তাহলে কিন্তু এরকম কাঁচি দিয়ে একটু ঠেলে দেবেন, দেখুন ভিতরে ঢুকে গেছে। এবার এই মুখটাও আমরা সেলাই করে দেবো। এই দেখুন, এই মুখটাও কিন্তু মেরে দেবো। এরপর সেলাই চালিয়ে দেবো। দেখুন, এবার আমাদের এখানে হুকের ঘর করতে হবে, এর জন্য ঠিক এই মাঝ বরাবর, একদম পটির মাঝ বরাবর একটা সেলাই দেবো। দেখতে পাচ্ছেন ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা হবে ফিনিশিং। ঠিক আছে, এখানে হুকগুলো লাগাবেন আর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু হুকের ঘরগুলো করবেন। এই দেখুন, কিন্তু এই যে এইভাবে বসাবেন। দেখতে পাচ্ছেন কত ফিনিশিং হয়েছে, কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা করবেন, আশা করি কোনো প্রবলেম হবে না, খুব সুন্দর কিন্তু ফিনিশিং আসবে। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।